হ্যালো বন্ধুরা, এখন আমি একটা মুসলিম বিয়ে বাড়িতে যাচ্ছি। ওখানে কখনো যাইনি, আজকে ফার্স্ট যাচ্ছি। মুসলিমদের কীরকম বিয়ে হয় সেটা তোমাদের দেখাবো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেকে যাচ্ছি, আমার বোন যাচ্ছে, বোনের ছেলে, আর একটা এই যে আর একটা বোনের, এও আর একটা বোন, সবাই মিলে যাচ্ছি।
হ্যাঁ,
গৌরনগরের রেস্টুরেন্ট হচ্ছে,
নাম বলে দে, দাঁড়া নামটা দেখি কি সবুজ কি জানি, দাঁড়া
নামটা কি দেখো, খুব সুন্দর ডেকোরেশন করেছে। আমাদের ইয়াশও এসেছে, Yash বেবি।
ক্যামেরাটাই
আমরা অনেকে এসেছি, খুব সুন্দর করেছে। এটা হচ্ছে মুসলিমদের বিয়ে, কিন্তু তাও কত সুন্দর সাজিয়েছে দেখো। মতনই এখন এরা সাজায়। আর সোনা
নাও আসো।
তো এখানে বউ, বউর ফটোশুট করা হচ্ছে। মিঠাই দেখো আমাদের মিঠুন ফটোশুট করছে।
আর এটা আমার আমার রাজপুত্র। এই যে এই যে
দেখো বউকে কত সুন্দর লাগছে।
বাবা।
দেখো আমাদের ইয়াস খুব দুষ্টুমি করে বেড়াচ্ছে। দেখো বিয়ের জায়গাটাও খুব সুন্দর করেছে, এখানে বিয়ে হবে, বিয়েটাও তোমাদের দেখাবো। আমরা সকালের খাবার খাবো, খেতে বসেছি সবাই। এখানে একটা সুন্দর গাছ আছে, সে গাছে কত বড় বড় বেল, কিন্তু এটা হচ্ছে পাহাড়ি বেল দেখো। আর একটা নিচে ছিঁড়ে রেখেছে, অনেক বড় বেলগুলো, পাহাড়ি বেল।
টাটা চল। হেবি মিষ্টি হয়েছে, ভালো হয়।
এ খেয়েছ? ছবি তোলার জন্য বানিয়েছে। আমরা সকালে একবার বিয়ের ওখান থেকে ঘুরে আসছি, এখন আবার যাচ্ছি, আর রাতে বাড়ি আসব। ওখানে গিয়ে কি খাওয়া দাওয়া করি আর কি মজা করি তোমরা সবটা দেখতে থাকো। এই দেখি একটু দেখতে দাও।
এটা হচ্ছে বর বোন। আমরা এখনো বিয়ে বাড়িতে ঘুরছি, মজা করছি, এখনো খাওয়া দাওয়া করিনি, একটু পরে খাওয়া দাওয়া করবো। আর পান খেলাম, পানটা খুব সুন্দর।
এই রে আমার পান।
iPhone thirteen mini নয় ফোরটিন
এটা থার্টি।
Thirteen mini.
যাক, এবার যদি না হয় তাহলে বাড়ি গিয়ে হোটেল থেকে খেয়ে চলে যাবো আমি।
এটা হাঁস।